জয় যিশু। প্রিয় ভাই বোন, আমরা যারা যিশুকে ভালোবাসো তাদের প্রত্যেকে তিনবার প্রার্থনা করা অবশ্যই প্রয়োজন। সকালবেলা ঘুম থেকে উঠেই, দুপুরবেলা স্নান করে, সন্ধেবেলা তোমাদের প্রার্থনা করা উচিত। যদি একান্ত এদিক ওদিক করো সন্ধেবেলা, রাত্রে করলেও হবে। এবারে তিনবারের পরে যে যতবার প্রার্থনা করবে ততবারই তারা ঈশ্বরের আশীর্বাদ পাবে। তো আজ আমি তোমাদের সকালের প্রার্থনাটা দিই। সকালের প্রার্থনা, দুপুরে, রাতে, সন্ধ্যার সব প্রার্থনা আমি দেব। আর সকালবেলা প্রার্থনা দিই। জয় যিশু। তোমরা আমার সঙ্গে থাকো। আর এই প্রার্থনাগুলো অবশ্যই গ্যারান্টি। তোমরা যদি বিশ্বাস করে মনের জোর দিয়ে এই প্রার্থনাগুলো প্রত্যেকে কি করবে বলো তো, প্রার্থনা চালিয়ে, যার যেমন সংকট থাক, সমস্যা, রোগ জ্বালা থাক, এই প্রার্থনাটা চালিয়ে তোমরা হাঁটু ভেঙে মাথায় কাপড় দিয়ে প্রভু যিশুর কাছে পাপ স্বীকার করে তোমরা তোমাদের চাওয়া যেটা যার প্রয়োজন আমি তো জানি না, কিন্তু সেটা তার প্রয়োজন তোমরা চেয়ে নেবে। অবশ্যই অবশ্যই তোমরা সাকসেসফুল হবে যদি তোমরা চেয়ে নিতে পারো। কেমন? জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে স্বর্গীয় স্বর্গস্থ পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশুদা, পরমাত্মা সতাত্মা ঈশ্বরাত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব করি মহান নামে আমার জীবনের সমস্ত অন্তঃকরণ দিয়ে। পিতা গো, তুমি আদি অন্ত ভূত ভবিষ্যৎ বর্তমান, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি। পিতা গো, তুমি আমাদের অন্ধকার জীবনের আলো জ্যোতি, আমাদের হারিয়ে যাওয়া জীবনের নতুনের পথ। পিতা গো, আমাদের মেরুদণ্ড, তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি, তুমি আমাদের দুর্বলের বল, অসহায় সহায় তুমি। পিতা গো, তুমি আমাদেরকে তোমার করুণামাকে কৃপা দয়ার হাত মাথায় দিয়ে আশীর্বাদ করো। পিতা, তুমি জানো সব, তুমি সব কিছু জানো পিতা গো। তাই আজ তুমি সৃষ্টি করেছো সন্তানের স্বীকৃতি দিয়েছো অনেক আশা আকাঙ্ক্ষা, অনেক স্বপ্ন, অনেক চাওয়া পাওয়া নিয়ে, যাতে মানুষ তোমার সঙ্গে একসঙ্গে থাকতে পারে, একই আত্মায় আত্মীয় হতে পারে। কিন্তু আজ মানুষ তোমার অবাধ্য হয়ে শয়তানের কারাগারে বন্দী হয়ে আজ তারা কষ্ট পাচ্ছে। কিন্তু তুমি মানুষ ভুলে গেলেও তুমি মানুষদের ভুলো না। তাই তো তুমি সেই মানুষদের শান্তি, মুক্তি, অনন্ত জীবন পাবার জন্য, তুমি কাছে পাওয়ার জন্য তোমার একজাত পবিত্র বাধ্য পুত্রকে তুমি বলি দিয়েছ, যাতে তোমার পবিত্র পুত্রের দ্বারায় জগতের ভগ্নচূর্ণ পাপী অন্ধকারের মানুষেরা পাপ মুক্ত হয়ে তারা প্রত্যেকে যেন তার প্রভু যিশুর ছোঁয়ায় পরশে পবিত্র হতে পারে। প্রভু, তুমি প্রত্যেককে তুমি আশীর্বাদ করো প্রভু, প্রত্যেককে তুমি দয়া করো প্রভু যিশু। তুমি আমাদেরকে সাহায্য করো, করুণা করো, কৃপা করো, তোমার পবিত্র আত্মারে দয়া করো প্রভু গো। ইউটিউবের মাঝে আজকে যে প্রার্থনা তুমি আমাকে দিয়েছো, তোমার পবিত্র আত্মার দ্বারা এই বাক্য বাণী প্রার্থনা হলো কার্যকারী। আমি বিশ্বাস করি যে বা যারা আজকের এই প্রার্থনাগুলো শুনবে, এই প্রার্থনাগুলো গ্রহণ করবে প্রভু গো, তাদের প্রত্যেকের জীবনে এই প্রার্থনা কার্যকরী হয়ে উঠুক। তাদের জীবনের যত রোগ শোক জরা ব্যাধি এই প্রার্থনার মধ্যে মুক্ত হোক যিশু নামে। আর তাদের মধ্যে যত কষ্ট অভাব অনটন মুক্ত হোক এই যিশু নামে। প্রভু গো, যাদের বিভিন্ন রোগগ্রস্তের মধ্যে প্যারালিসে, স্ট্রোকে যারা বিছানাশয্যা হয়ে আছে প্রভু, বিকলাঙ্গ যারা চলতে হাঁটতে পারে না প্রভু, তুমি তাদের স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও, তাদের মুক্ত করে দাও প্রভু। তুমি দয়া করো সেই সকল ভাই বোনদের যাদের টিউমার ক্যান্সার হয়েছে, তুমি স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু। যারা ভগ্ন চূর্ণ আছে প্রভু গো, নানান রকম চিন্তা ভাবনার মধ্যে, সেই চিন্তা ভাবনা দূর করে তারা ভগ্ন চূর্ণ দূর করে তুমি তাদেরকে নতুন জীবন দাও প্রভু। প্রভু গো, যে ভাই বোনদের তো বোনেদের যে স্বামীরা তারা মদ্যপান ব্যভিচারী করে, টাকা পয়সা দেয় না প্রভু গো, তুমি সেই ভাই বোনেদের তুমি আশীর্বাদ করো, দয়া করো, আর ওই শয়তানের হাত থেকে মুক্ত করে দাও প্রভু। যে বোনেদের সন্তানেরা প্রভু গো, যে বোনেদের সন্তানেরা ব্যভিচার করে বা ব্যবসা ক্ষেত্রে তারা উন্নতি করতে পারে না, কোথায় কি করছে চিন্তা বাবা মায়ের প্রভু গো, চিন্তাতে হাত থেকে তুমি রক্ষা করো, দয়া করো প্রভু। যারা দেশ বিদেশে কাজে গিয়েছে প্রভু, যারা আসতে পারছে না, তাদেরকে আশীর্বাদ করো প্রভু। প্রভু তুমি ওই লালটু ভাই যে বিপদে পড়ে মধ্যে আছে থাইল্যান্ডে, প্রভু গো, ওকে তুমি উদ্ধার করো। ও বন্দি হয়ে আছে প্রভু, শয়তানের কারাগার থেকে উদ্ধার করো, দয়া করো প্রভু যিশু। প্রভু আরও যত ভাই বোনেরা এইভাবে আছে প্রত্যেককে তুমি দয়া করো প্রভু গো। যারা কথা বলতে পারে না, কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, তুমি তাদেরকে মুক্ত করে স্পর্শ করে ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও। আমি বিশ্বাস করি প্রভু, তুমি আমাদেরকে বেছে নিয়ে এই জায়গায় রেখে দিয়েছো যাতে আমরা প্রার্থনা করতে পারি, দেশ ও দশ বাঁচবে প্রভু। আমি বিশ্বাস করি প্রভু, তুমি দয়া করো প্রভু। জগতের প্রত্যেকটা মানুষকে দয়া করো প্রভু। আমার গুরু দুটো গ্রুপের সকল ভাইকে দয়া করো প্রভু। প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, তুমি দয়া করো প্রভু। শয়তান এক্ষুনি এই মুহূর্তে সকল ভাই বোনদের মধ্যে থেকে সকল পরিস্থিতি, রোগ জ্বালা, চিন্তাভাবনা, সমস্যা, সংকট, দুর্ঘটনা, সমস্ত কিছুর হাত থেকে তুই বেরিয়ে যা শয়তান। তো সকল অন্ধকারের শক্তির হাত থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা শয়তান। প্রভু যিশু তার জীবন দিয়ে মূল্য দিয়েছে, তার রক্ত দিয়ে ধৌত করে পবিত্র করেছে। বেরিয়ে যা শয়তান, এক্ষুনি এই মুহূর্তে দূর হয়ে যা। প্রভু যিশু প্রত্যেককে পবিত্র আত্মায় পরিপূর্ণ করো, পবিত্র আত্মায় ঘিরে রাখো প্রভু। তুমি তাদের প্রত্যেককে স্পর্শ করে ছুঁয়ে দাও, দয়া করো প্রভু যিশু। প্রভু গো, আজকে সারা দিন তুমি নিরাপদে রেখেছিলে, খাইয়ে পরে বাঁচিয়ে রেখেছিলে, তাই প্রাণ ভরে ধন্যবাদ দিই। তুমি হাসপাতাল, নার্সিংহোম, আকাশপথ, জলপথ, স্থলপথ, রাস্তাঘাটে পাগলা পাগলি, কানা খোঁড়া, অন্ধ, হাত পা কাটা সবাইকে তুমি আশীর্বাদ করো, দয়া করো প্রভু। তুমি করুণা করো, কৃপা করো, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। এই প্রার্থনা তোমার চরণতলে রাখলাম, আর আমি বিশ্বাস করি প্রভু, এই প্রার্থনা যে বা যারা শুনবে প্রত্যেকে প্রত্যেকে এই প্রার্থনা কার্যকরী হোক তাদের জীবনে, তারা যেন বুঝতে, জানতে, চিনতে পারে যে হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মধ্যেই তুমি বিরাজ করছো, তুমি আছো। দয়া করো প্রভু, যিশু নামে দয়া করো প্রভু। আজ এই প্রার্থনা আমি তোমায় চরণতলে রাখলাম প্রভু। আর আমি বিশ্বাস করি যে প্রভু গো, যে এই প্রার্থনা নেবে তাদের জীবনে যে চাওয়া পাওয়া সবাই সুস্থ হয়ে গেছে। প্রার্থনা শোনা মুহূর্তে তারা সুস্থ হয়ে গেছে যিশু নামে। আমি আজকে যাকে চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র ইম্মানুয়েল প্রভু যিশুর নামে, রাজাদের রাজা প্রভুদের প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু। কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশু রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবে, জয় হবে, জয় জয় যিশু, জয় যিশু, জয় যিশু। প্রিয় ভাই বোন, তোমরা অবশ্যই অবশ্যই প্রার্থনা বিশ্বাস করে তোমাদের যা যা হয়েছে এই প্রার্থনা অন্তত 4-5 বার 6 বার তোমরা চালিয়ে প্রার্থনা করো, দেখবে তোমরা সবাই দয়া পাবে, অবশ্যই দয়া পাবে। তোমরা ভালো থেকো আর সুন্দর থেকো, পাশে থেকো, সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে আরও নিত্য নতুন প্রার্থনার ভিডিও তুমি নাও। কেমন? ভালো থেকো।